বাংলাদেশে মুক্তিযুদ্ধ নিয়ে সিরিজ নির্মাণ করেছেন কলকাতার নির্মাতা সৌমিক সেন। সেই সিরিজে অভিনয় করেছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক আরিফিন শুভ। বহুদিন ধরেই দর্শকদের সে অপেক্ষার অবসান ঘটেছে। সিরিজের প্রথম ঝলক, যেখানে ৭০ দশকের লুকে হাজির আরিফিন শুভ। ভারতের জনপ্রিয় প্ল্যাটফর্ম সনি লিভ তাদের আসন্ন প্রজেক্টগুলো ঝলকের সিরিজ ও সিনেমার ভিড়ে দেখা গেছে শুভকে। তিনি ধূসর রঙের স্লিম কাট স্যুট, আবার কখনো সাদা রঙের স্যুট পরে নাচের ভঙ্গিতে ধরা দিয়েছেন। এছাড়া তাকে দেখা গেছে সাদা পাঞ্জাবিতেও। প্রতিটি লুকের সঙ্গে রেট্রো স্টাইলের চুল ও পোশাক ১৯৭০-এর দশকে আবহ নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছে। পুরো সিরিজে শুটিং করা হয়েছে রেট্রো স্টাইলের সেটে, যা সময়টা তুলে ধরেছে প্রযোজক সংস্থা। মুজিব সিনেমার এই অভিনয় শিল্পীকে নিয়ে প্রবাসে নানা মন্তব্য সোশ্যাল মিডিয়া ভাসছে। তারা বলছে, শুভ আওয়ামী লীগের এজেন্ডা। এদিকে আরিফিন শুভ বলছেন, তিনি অরাজনৈতিক মানুষ, অভিনয় ছাড়া কিচ্ছু করেন না। তবে প্রভুদেবা, রাবিনাদের সঙ্গে শুভর নতুন রূপ, বলিউডে শুভর ম্যাজিক কতটা খাটতে যাচ্ছে তাই দেখা যাবে।